হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া আছে, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতরে দেখবো এখানে দুই পাশে পার করা আছে, আর এটা কিন্তু টুকরা কালেকশন থাকতেছে আজকে আমাদের। এটা যা এখানে যেটা যে পরিমাণ কাপড় আছে সেটা সবই নিতে হবে এটা।
নিতে হবে,
হ্যাঁ সবই নিতে হবে, পাঁচ গজ, ছয় গজ, সাত গজ, আট গজ এরকম পরিমাণের কাপড় আছে, যেটা যা সব নিতে হবে এটা। আর এই গজ কিন্তু থাকবে একদম টুকরার দামে থাকবে। আমার মনে হয় ভিডিওটা যাই আগে দেখবে বলে যে ভাই যে কটা আছে ওখানে সবগুলো মাপ দিয়ে দিয়ে দেন ভাইয়া, দ্বিতীয় কাস্টমার পাবে না এখানে কিন্তু। দেখেন
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
এই যে,
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
আর এটা গজটা তাহলে বলেই দিই, প্রথমেই বলে দিই আপু, আপু এটা গজ থাকবে মাত্র তিরিশ টাকা গজ থাকবে।
এগুলো কত করে থাকবে ভাইয়া? অনলি তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা পার গজে।
হ্যাঁ অনলি তিরিশ টাকা। দেখছেন আমিও বুঝেন না, আপু বিশ্বাস করতে পারবেন এটা।
এগুলো কি টুকরার জন্য না?
হ্যাঁ টুকরার জন্য, হ্যাঁ হ্যাঁ আড়াই তিন চার পাঁচ এরকম কাপড় আছে, হ্যাঁ যা আছে পুরোটাই নিতে হবে এই জন্য।
আড়াই তিন গজ করে কাপড় আছে, মানে যা আছে পুরাটাই নিতে হবে। এই কারণে তিরিশ টাকা পার গজে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেকেই কিন্তু বলছিলেন আপু একটু টুকরা কালেকশন দেখাবেন, তবে এত কম দামে যে আপনাদেরকে টুকরা দেখাতে পারবো এটা আমিও ভাবিনি।
এই যে
দেখেন মাত্র তিরিশ টাকা গজ, খুবই দ্রুত অর্ডার করেন।
মাত্র তিরিশ টাকা পার গজ থাকতেছে এগুলো দেখেন। হ্যাঁ নিতে গেলে তো দ্রুত দ্রুত টুকরার জন্যই এত কম দাম।
এগুলো কিন্তু টুকরা জন্য এত কম দাম, আপনারা আবার ভাবেন না যে থান থেকে আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ
এগুলো দুই আড়াই গজ করে কাপড় আছে, হ্যাঁ তিন গজ চার গজ এরকম, কোনোটাতে পাঁচ গজও আছে, আবার ছয় গজও আছে, মানে যা আছে পুরোটা নিতে হবে, কাটাকাটি অপশন না।
মানে মোট কথাটা যা আছে তাই নিতে হবে এখানে, এখানে কোনো কাটাকাটির অপশন নাই। পাঁচ গজ দশ গজ যেটাও আছে সেটাও নিতে হবে, মানে কোনো কাটাকাটি যাবে না এগুলো। হ্যাঁ
আপনারা শুধু কোনটা কোনটা নেবেন আর বলবেন,
টুকরা মানে তো বুঝতেই পারতেছেন, আর রেটটাও ওই জন্য একদম কমে দেওয়া হয়েছে, একদম মনে হয় তিরিশটা বুঝতেই পারতেছেন তো।
কমে দেন। তিরিশ টাকা, মানে এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি তিরিশ টাকা পার গজ, এটা আপনাদের জন্য একদম মাথা নষ্ট করা একটা অফার। তিরিশ টাকা গজে আজকে কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি। ডেলিভারি
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পাবেন, এটা যেটা চাবেন সেটাই পাবেন, সমস্যা নেই। এটা মাত্র তিরিশ টাকা, বুঝতেই পারতেছেন তো।
খুবই সুন্দর, মাত্র তিরিশ টাকা পার গজ।
ভিডিওটা যাই আগে দেখবে, যারা ব্যবসায়িক আছেন বা নিজেরাই তৈরি করেন তারাই বলবে যে ভাই এগুলো সবই দিয়ে দেন।
হ্যাঁ খুবই সুন্দর, দেখেন মাত্র তিরিশ, যেটাই নেবেন তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সবাই একটু শেয়ার করে দিবেন। আজকে আপনাদেরকে এত কম দামে কালেকশন দেখানো হচ্ছে, এই কারণে সবাইকে রিকোয়েস্ট করব একটু শেয়ার করে দেওয়ার জন্য। আর যারা আজকে নতুন আমাদের পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, হ্যাঁ সাবস্ক্রাইব করে নেবেন।
তখন নিত্য নতুন এরকম ভিডিও দেখতে পাবেন আমাদের পেজে, কিন্তু আনকমন আনকমন সবসময় কালেকশন দেখতে পাবেন।
এই যে যেমন আজকে তিরিশ টাকা গজের কাপড় ভাইয়া দিয়ে দিল আপনাদের জন্য, এটা মানে একদমই খুবই কম প্রাইসে দিয়ে দিল।
কিন্তু কিন্তু অসম্ভব কথা একদম কিন্তু। হ্যাঁ
এগুলো কিন্তু ভাইয়ারা এগুলো দামে কেনাও নাই, সেই দামে আপনাদেরকে দিয়ে দিল,
না এগুলো তো আপনারা সবাই সেল করছে অনেক দাম, সেল স্কেটিং ওড়না ছিল জামা সেগুলো থেকে এগুলো দিচ্ছে। এগুলো এই যে দেখেন মাত্র তিরিশ টাকা গজ,
একদমই অল্প দামে পেয়ে যাচ্ছেন, মাত্র তিরিশ। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা কিন্তু দিতে হবে কি আগে ভাইয়া? এগুলো যেহেতু দাম কম, আপনি হ্যাঁ একটু আপনার মানে এটা একটু টাকা নিয়েই পাঠাবেন, যেহেতু কম দামে দিচ্ছেন।
একশো দাম কম তো সব নিলে সেটা আপনি আপু বলে দিচ্ছে ভিডিওতে দেখেন। হ্যাঁ চার্জ পাটে, হ্যাঁ তাছাড়া তো মনে করেন ভিডিও এটা আপু ভিডিও ছাড়া তো এটা তো মনে করেন অবস্থা খারাপ হয়ে যাবে না।
কারণ এগুলো ভিডিও তো রেগুলার হয় না, অনেকে যদি রিটার্ন করেন এই কালেকশনগুলো আবার ভাইদের কাছে থেকে যাবে,
এই কাপড়গুলো তো আপনি বুঝতেই পারছেন যে আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যাবে, এই কালেকশনগুলো কিন্তু থাকবে না কিন্তু, সেটা তো জানেই কিন্তু সবাই।
শেষ হয়ে যাবে। না, দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন শুধু। দেখেন এগুলো কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
লাস্ট।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।